বন্ধুরা, এই লাল ঝোলটা ধাবা স্টাইলের আর দোকানের মতন, আমরা যে গিয়ে দোকানে খাই, হোটেলে খাই, একদম সেই স্টাইলে বানালাম বন্ধুরা, দেখেছো? আর কি করে তৈরি করলাম, কি করে তৈরি করলাম বন্ধুরা, তো ভিডিওটা দেখতে হবে কি করে তৈরি করলাম। চলো এসো, সবাইকে welcome, সবাই এসো কীভাবে এই ধাবা স্টাইলের চিকেনের লাল ঝোল বানালাম। বন্ধুরা সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। তো চলো এসো, মুরগির লাল ঝোল কি করে করছি দেখো বন্ধুরা, সবাইকে welcome. লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, সেই জমজমাটি হচ্ছে লাল ঝোল নিয়ে খেলাধুলা, খেলাধুলা না খাওয়া দাওয়া বন্ধুরা। সেটা কিভাবে করছি তোমাদের সবাইকে দেখতে হবে একদম। এই মুরগির লাল ঝোলগুলো দেখবে ধাবাতে বলো আর দোকানেই বলো আর রেস্টুরেন্টেই বলো, যখন দেখি আমরা খুব লোভ হয় না। তো এইভাবে সুন্দর করে মাখিয়ে রেখে দিলাম 5 থেকে 10 মিনিট। কড়াই এবার তেল দিয়ে দিলাম মুরগির লাল ঝোলের জন্য। সবাই কি দিয়ে খাও মুরগির লাল ঝোলের জন্য? আলু। এই নতুন আলু দিয়ে মুরগির লাল ঝোল দারুণ লাগে। এই দেখো গোটা গোটা আলু ভেজে নিব লাল করে। একটু লবণ দিতে হবে, কারণ লবণ না দিলে আলুতে ঢুকবে না, খাওয়ার সময় ভালো লাগবে না। আর হলুদ দিলে কালারফুল লাগবে আলুটা দেখতে বন্ধুরা। তো চলো ভেজে নিয়ে আসি। চলো আলুগুলো এরকম সুন্দর করে লাল করে ভেজে তুলে নিচ্ছি। এই দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু তেল অ্যাড করছি। হ্যাঁ, আচ্ছা, তেজপাতা, গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি সব দিয়ে দিলাম। জিরে, এই দেখো গোটা জিরে, এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। সবাইকে welcome, সুস্বাগতম। ও বাবা, গোটা পেঁয়াজ থেকে গেছে কেন? চিনি বন্ধুরা দিয়ে দিলাম কালারের জন্য, কালারটা ভালোভাবে প্লাস তরকারির স্বাদ বাড়বে। তো একটু পেঁয়াজ ভাজার সময় আমি দিয়ে দিচ্ছি চিনি। তো এই পর্যায়ে হচ্ছে এইভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে আগে। এইবার দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আমার মতন করে দেখো, নিমিষে কী হলো, নিমিষে শেষ হয়ে যাবে থালার ভাত। সবাইকে welcome, আবারও বললাম, আমি বারবার করে বলবো, তোমরা যাতে আমার চ্যানেলে এসো, জয়েন করো সবাই আর দেখতে থাকো। এবার লাল লঙ্কার পেস্ট, মানে কাঁচা লঙ্কা, লাল ছিল কাঁচা লঙ্কা, সেটাকে পেস্ট করেছি। ঝালটা তোমরা নিজেরা বুঝবে, লাল ঝোল বলছি না, তার জন্য একটু কাঁচা লঙ্কা দিয়েছি, তো চিনি দিয়েছি, ব্যালেন্স হয়ে যাবে। এটাকে কষাবো একটু, চিকেনগুলো দিয়ে দেবো। এবার একটু কষানোর পরে জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য বন্ধুরা। দিয়ে কষাবো একটু আবার খানিকক্ষণ, কিন্তু চাপা দিয়ে একটু কষাবো। চাপা খুললাম বন্ধুরা, দেখো কত সুন্দর কালার। এইভাবে না, এটা না আমি এই চিকেনটা আমি খেয়েছিলাম হচ্ছে এক ধাবাতে, এই লাল ঝোলটা, তো এই খেয়ে খুব ভালো লেগেছিলো, তো তার জন্যই আমি আজকে করছি, তোমাদের দেখাচ্ছি। তোমরা এইভাবে করে দেখো একবার, তাহলে বুঝতে পারবে যে কী টেস্ট আর কী স্বাদ বন্ধুরা। তো আমি এই মুহূর্তে হচ্ছে একটু, তবু একটু আমি পরিমাণ মতো একটু হলুদ, একটু সামান্য লবণ দিলাম, লবণ দেওয়া হয়েছে। আর দিয়ে দেবো টমেটো পিউরি, মানে এটা হাতে বাটা।
আরও বেশ খানিকক্ষণ কষাবো। কে কোথা থেকে দেখছো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা। চলো বন্ধুরা, ও কালারফুল। আমি যেটা কথা বলি একদম সত্যি বলি, সত্যি ছাড়া মিথ্যা বলি না বন্ধুরা। দেখো মশলা কষানো হচ্ছে একদম চিকেনের লাল ঝোলে। এই মুহূর্তে দিয়ে দিব হচ্ছে আমি টক দই, পরিমাণ বুঝে তোমরা টক দই দিয়ে দিবে। দিয়ে দিব চিকেন মশলা, অল্প পরিমাণে দিবে চিকেন মশলা, এত মশলা দিয়েছি। দিয়ে দিব আলু, এই সব দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব। দেখো, দেখেছো বন্ধুরা, আমি সত্যি কথা বলি গো বন্ধুরা, সত্যি কথা বলছি। এ মাংসের স্বাদ যা, কাউকে ইচ্ছা হবে না ভাগ দিব। পাতের ভাত তো শেষ হয়ে যাবেই কিন্তু। আর একটা দেখো আমি কি দিয়েছি বলো তো, গ্যাসের একটু রসুন, একটা পেঁয়াজ। ও বাবারে, সেই স্বাদ হবে খেতে। তো মশলা কষানো হয়ে গেছে। আর ওইদিকে দেখো গরম জল ফুটছে, দেখেছো? এই গরম জল দেবো। হ্যাঁ দেখো তেল ছেড়ে এসেছে বন্ধুরা, একদম পুরো মাংস দিয়ে। এবার জল দেবো, এই গরম জল। এই ধাবাতে গরম জল দেয় না, টেস্টটা ওই জন্য বেশি ভালো হয় খেতে। ধাবা বলো দোকানে বলো, ওরা সেই হিসাবে রান্না করে। আর লাল লাল ঝোল চিকেনের, ও অসাধারণ অসাধারণ বন্ধুরা। আমার কষা হয়ে গেছে, এবার আমি হয়ে গেছে, এবার চাপা দিব। উফ কি কালারফুল দেখেছো বন্ধুরা? তো আমার ঝোল রেডি, একদম একদম সুন্দর সেদ্ধ। এই দেখো আলু, দেখেছো আলু সেদ্ধ হয়েছে কত সুন্দর। এইবার কি কাজ আছে, একটু শাহি গরম মশলা সানরাইজের অল্প পরিমাণে দিয়ে দিলাম। আর দিয়ে দিব একটু ধনে পাতা। ও জমে যাবে বন্ধুরা আজকে দুপুরটা। তোমরা সবাই ব্লগে থাকো, দেখতে পাবে জমজমাটি ব্লগ, জমজমাটি রান্না। বন্ধুরা এভাবে তোমরা যদি চিকেন বানিয়ে নাও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাও অল করো। আর সেই ফ্লেভার সুন্দর সুন্দর খাবার দেখতে পাবে, করবো আর খাবো আর দেখাবো তোমাদেরকে যে কী করছি বন্ধুরা। তো এখনকার মতন একটু আসছি পরে। হ্যাঁ দেখো কত সুন্দর লাল ঝোল একদম রেডি বন্ধুরা। আমার মতন করে দেখো একবার, গ্যারান্টি দিয়ে বলছি, অসাধারণ স্বাদ, অসাধারণ টেস্ট, একদম ফ্লেভার পাবা, ফ্লেভার পাবে হচ্ছে একদম দোকানের মতন ধাবা স্টাইলে। বন্ধুরা একবার করে দেখো, আমাকে কমেন্ট করে জানাও। তো এখনকার মতন রাখছি, লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।